Alipur আবহাওয়া দপ্তর জানাচ্ছে, নিম্নচাপ ঝাড়খণ্ডে সরে গেলেও দক্ষিণবঙ্গে হবে বৃষ্টি। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা তেমন একটা নেই, তবে কলকাতা সহ বাকি জেলাতে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে। হাওয়া অফিস সূত্রে খবর, আপাতত আগামী রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টি হতে পারে বলেও মনে করছেন আবহাওয়াবিদদের একাংশ। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে Bankura, Purulia, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, Birbhum, Murshidabad এর মতো জেলাগুলিতে। শহর কলকাতায় শুক্রবার সকাল থেকেই মেঘলা আকাশ। আবহাওয়া দপ্তর সূত্রে আরও খবর, তিলোত্তমা মহানগরীতে এখনই ভারী বৃষ্টির সম্ভাবনা তেমন একটা নেই, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি বৃষ্টি চলবে উত্তরেও। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আপাতত দিন কয়েক উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির দাপট কিছুটা হলেও কমবে। তবে আগামী সপ্তাহের শুরুর দিক থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বলে মনে করছে হাওয়া অফিস। Bureau report.